বাংলাদেশ সীমান্তবর্তী মায়ানমারের রাখাইন রাজ্যে উত্তেজনা বেড়ে চলেছে, যে কারণে আবারও রোহিঙ্গা অনুপ্রবেশের ঘটনা ঘটছে ব্যাপক হারে। গত 2 মাসে 60,000 রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এক বৈঠকে তিনি প্রশ্ন তুলেছেন সীমান্ত এলাকা নিয়ে। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তে দুর্নীতির কারণে স্থল জলসীমা সহ সীমান্তের নানা রুট দিয়ে রোহিঙ্গা অনুপ্রবেশ আটকানো খুব কঠিন হচ্ছে। গত 2 মাসে বাংলাদেশে নতুন করে 60,000 রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটেছে। এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা জানান, আর কোনো রোহিঙ্গাকে ঢুকতে দেব না এমন নীতিগতভাবে অবস্থান থাকলেও পরিস্থিতির কারণে কিছু করার ছিল না। ফলে সরকার 60,000 রোহিঙ্গাকে ঢুকতে দিয়েছে, তবে তাদেরকে আনুষ্ঠানিকভাবে ঢুকতে দেওয়া হয়নি, তারা বিভিন্ন পথে ঢুকেছে। মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী থান শুয়েকে এক বৈঠকে মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, মিয়ানমার সীমান্ত তো তাদের নিয়ন্ত্রণে নেই, সীমান্ত তো রাষ্ট্রবহির্ভূত শক্তির নন স্টেট অ্যাক্টর নিয়ন্ত্রণে চলে গেছে। Desk report, Metro TV.